এই যে ভোলে বাবার জন্য এগুলো আমাদের গাছের ফুল, দেখো এই ফুলেতে একটা মালা গাঁথলাম।
যে পঞ্চামৃত অভিষেক হচ্ছে, সবাই চান করছে দেখো, গঙ্গা স্নান করছে সব। এদিকে দেখা, যাবি না কোথাও, এক জায়গায় দাঁড়া।
ফুল নামাতে, ফুল নামাতে। ওম নমঃ বিষ্ণু, ওম নমঃ বিষ্ণু, ওম নমঃ অদিতাদি গুরু ভক্ত বীরি বিশেষণং পুণ্যম। নামটা বলুন, ব্রতটা বলুন। ওম গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেশ্রী সুনতঃ কুরু ক্ষেত্র গয়া গঙ্গা।
সরে আয়,
ওম গঙ্গেশ্বরায় এদং সহ চন্দন পুষ্প পুষ্পাঞ্জলি কর্মাণি নমঃ।
সরে এসো। এটা বন্ধ কর দি।
ওম সর্ব মঙ্গলে শিবে অশান্তিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম অগ্নি বিদ্যাদান সিদ্ধাদান মুনিশঃ জয় সুরাসুরৈ। ওম বাণেশ্বরায় এদং চন্দন পুষ্প পুষ্পাঞ্জলি কর্মাণি নমঃ।
চলো চলো।
এই যে শ্রাবণ মাসের আজকে প্রথম সোমবার চলে এসেছি এখানে বাউরিয়া মন্দিরে। তো আমার এখানে খুব ভালো লাগে এখানে মন্দিরটা দেখলে। এতক্ষণ ধরে আমার বর তো ভিডিও ক্যামেরাটা ধরেছিল। আর এই যে আমার ছেলেও এসছে, আমরা সবাই এসছি। আর তো গঙ্গাটা দেখাচ্ছি তোমাদেরকে। আর কি বলে, শ্রাবণ মাসের প্রথম সোমবারটা করেছি, আর দেখি বাকিগুলো যদি ইচ্ছে তো আছে সবকটাই করার। আর ভিন্ন ভিন্ন মন্দিরে যাবো, এটাতে আর নাও আসতে পারি। তো যাই হোক, তোমরা সবটাই দেখতে পাবে। আর তোমরা ব্লগটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই বলো। আর বাড়িতে তো পুজো করেই এসেছি, আর এখন করলাম হয়ে গেছে। এখন এখানে সব করা 10টা বাজে এখন। আর তো চলো ব্লগটা দেখতে থাকো। আর তোমরা কে কে আজকে এই উপোস করেছো শ্রাবণ মাসের অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো চলো দেখতে থাকো। এতক্ষণ তো ভাটা ছিল, এবারে জোয়ার এসে গেছে। সেই কত দূর থেকে জল নিয়ে আসতে হলো, একজনকে এনে দিতে বলা হয়েছিল। আর দেখো জোয়ার আসছে, ছেলেগুলো যে স্লিপ খাচ্ছিল তোমাদেরকে দেখানো হয়েছে কি ঠিক জানি না, আর বাবা ভিডিওতে তুলেছে কি না। আর এখন ছেলেগুলো দেখো ওখানে চান করছে, ওরা স্লিপ খাচ্ছিল সেখানে। দেখো তা গঙ্গায় ভেসে ভেসে যাচ্ছে। ছাতাটা ধরো একটু, পকেটে আটকে নাও। দেখো অন্য বছরে খুব ভিড় থাকে, এটা হয়তো প্রথম সোমবার কই অতটাও ভিড় দেখতে পাচ্ছি না। এই যে বাউরিয়ার মন্দির,
চাপটা ছিল তো অ্যালাউ নয় এগুলো, এদের কাজে বাধা দেওয়া হয়ে যাবে সরকারি কাজে, ফাইন হচ্ছে 1000।
এটা বলছে। এই যে আমরা এখন মন্দিরে এসেছিলাম দেখো। আর এখানে দেখো, এখানে এই যে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে তোমাদেরকে বাড়ি গিয়ে বলবো, মানে এখানে ট্রেনের টিকিট কাটেনি বলে ঝামেলা হচ্ছে, বুঝতে পেরেছো? ট্রেনের টিকিট কাটেনি বলে ঝামেলা হচ্ছে, পয়সা পয়সা দেয়নি। বাড়িতে চলে এসেছি। আর হাতের এই জায়গাটা দেখতে পাচ্ছ, যে জায়গাটা দেখাচ্ছে কবজির কাছে, এখানটায় না মৌমাছি কামড়েছে জানো তো। আর সেই ওই দেখো হনুমান এসছে রে ডোডো জানালায়, হঠাৎই তোমাদের দেখাতে গিয়ে দেখো চোখ পড়লো। মৌমাছি কামড়ে না হাতের ওখানটা পুরো একদম ফুলিয়ে দিয়েছে, ওই শিবের ওখানে নন্দীর কাছে কামড়ে দিয়েছে। আর দেখো হঠাৎই দেখতে পেলাম যে হনুমান এসছে। দেখো কত কটা রে ডোডো, তিনটে বাচ্চা ঘরে উঁকি মারছে।
এই দেখো।
ওদের বাচ্চাটাকে নিয়ে চলে গেল। আর আকাশটা দেখেছো মেঘ করছে, মাঝে মাঝে বৃষ্টি আসছে। আর এই যে ডোডো এখন এই হারিকেন জ্বেলেছে, ক্যাকটাস নিয়ে খেলা করছে। ডোডো নাকি এখানে কি হয়েছে কি জানি, আর মাথায় একটা এখানটা দেখি ডোডো দেখাও দেখাও, এই যে এখানে একটা লাল বড় ফোঁড়া হয়েছে।
এইটা আমি ছবি তো
আবার বিকেলবেলা হচ্ছে এটা ওরকম ছিল, এগুলোকে আবার একটু গোছগাছ করছে। আমার একটু এইসব গোছাতে ভালো লাগে। আর এই যে সব এখন বিছানা ঘেঁটে আছে, আর ডোডো এখানে বসে আছে এই যে। আর তো চলো আমি এখানটা একটু গোছগাছ করে নিই। এখন তো সন্ধে হয়ে গেছে, আর এই যে এখন সন্ধে দেওয়া হয়ে গেছে। গোপাল সোনা এখন বসে আছে, আর এই যে ইনি খাচ্ছেন, ওটাই দিয়েছেন গোপাল ভাইকে। আর এই যে দেখো ভালো সন্ধে হয়ে গেছে। আর ঘরটা গোছালাম, দেখো কেমন হয়েছে, দেখো ভালো লাগছে কি বলো তো?
বড় লাগছে ওইটা।
বলছে পচা লাগছে। এই যে দেখো বাইরে একটু সন্ধে সন্ধে হয়ে এসছে, দেখতেই পাচ্ছ।
এগুলো সব গুঁড়ো হয়ে গেছে মা।
এটা ওইদিকে আড়ে আড়ে ছিল, এইভাবে ঢুকবো। আমি একটু বারবার চেঞ্জ করি, আর ওগুলো বার করতে পারবো সোজা, যাই হোক।
মা এগুলো সব গুঁড়ো হয়ে গেছে। মা এগুলো সব
এই যে ঠিক আছে, ভালো লাগছে বলো আগে। দালানটা দেখো, জামা কাপড় এখনো মেলা আছে সব। শুভ শ্রাবণ প্রথম সোমবার। তো এখন তো সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এতে কর্পূরটা জ্বেলেছি। দেখো বাইরে পুরো সন্ধে হয়ে গেছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
আরেকবার বলো।
ওম নমঃ শিবায়।
হুম।
তো আজকে তো উপোসের মধ্যেই ছিলাম, মানে আমি আজকে কিছু খাইনি। খেয়েছি বলতে ওই আম খেয়েছি, একটা পেয়ারা আর একটু কলা। আজকে সারাদিন মানে এই যে শ্রাবণ মাসের উপোসটায়, এটাই দুধের কোনো জিনিস চলে না, এটাই চলে না কোনো আটা, যব, গম, যেমন ডালিয়া টালিয়া কিছুই চলে না এটাতে। এই উপোসটায় শুধু ফল চলে। যেহেতু মিষ্টি নিবেদন করা হয় তাই মিষ্টিও খাওয়া যায় না। তো যে যার ব্যাপার, খায় না তো মানুষ বিক্রি হচ্ছে বলে, তাই না, সবাই খাচ্ছে, যে পারে তার ব্যাপার। আর তো আমার কাছে মানে ফলটাই ঠিক আছে। আর তো যাই হোক, আজকে পেয়ারা একটা, গাছের কলা আর আম খেয়েছি। আর তো চলো, আর জল খেয়ে আছি। আর সাবু ভিজিয়েছিলাম, সাবুগুলো একদম ভালো নয়, আগের দিন থেকে ভিজিয়ে রেখেছি, শক্ত দানা দানা হয়ে আছে। তো যাই হোক, চলো ব্লগটা এখানে এন্ড করবো। আর আমাদের সবার বিছানা দেখেছো, কাকা শুয়ে পড়েছে, আর এই যে সেখানে ডোডোর বাবা শুয়ে পড়েছে, এই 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 এই। আর ডোডো এখানে প্যান্ট না পরে শুয়ে আছে, মানে ওখানেই আছে, ওই জন্য আর তোমাদেরকে দেখাচ্ছি না। আর চলো ব্লগটা এখানেই এন্ড করছি। আজকে আর কোনো কিছু অন্য কিছু দেখালাম না, আর শুধুই শিবরাত্রি নিয়ে আর আমাকে নিয়ে। তো ব্লগটা দেখো, আনন্দ করো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী অন্য কোনো blog নিয়ে। টাটা। আর তোমরা কেমন শিবরাত্রি মানে প্রথম সোমবার কাটালে সেটা জানাতে ভুলো না কিন্তু।